তোমার পোলাহানের ঠিকানা পেট চেক দে নাও, পরে আবার আমার দোষ
আমার পোলানের দরকার। দেখা নয়, আমি আগে দেখা নয়। একটু নড়াচড়া করো, একটু নড়াচড়া করো।
ঠিক আছে না?
কে আর দিবি না কেন? পাকড়ি দে, দে পাকড়ি।
কে পাকড়ি দিম কে? তোমার বিয়া করেন না কেন নিগে?
কে বিয়া করতে পারে কেন কে? তোর আমি কয় বছর পালমু এইভাবে, কয় বছর পালমু? বিয়ার বয়স দুইটা না 8 বছর ধরে বিয়া করছি। খাচ্ছি তোর পোলা নাকি? দে পাকড়ি।
বিয়া হয়ে শুনো, ওষুধ তো খাইতেছি ওই বনি।
তোর ওষুধ খেলে খাবো না, ওষুধ খেলে আমি বলছি তুমি আমার ওষুধ খেলে গেলে বাইরে তুমি আমার সংসারটা নষ্ট করে দেবে।
ওই যে পাকড়ি দিবার কইছি কিন্তু।
হ্যাঁ কি ছাড় দিবি? ছাড়তে গেলাম খালি তোর মারমু গল করলাম মারমু। হ্যাঁ খাচ্ছি তোরে কম আশা করে বিয়া করছিলাম, দুইটা পরে সময় আমি তোর মধ্যে তোরে আগাছা কুগাছা মেলা খেলাইছি, তোর মধ্যে পোলার কোনো পিছনে নাই ভাই।
মার আর জায়গার কি আর বিয়া করছ? আর কয়টা দিন ধরে ধরো
এবার যদি সংসারে যদি অশান্তি থাকে এবার খ্যাস খ্যাস করে আমি তোমারে বিয়া করে দিয়াম না।
না ভাই, আপনি বিয়া কি কাছে ভাই ছাড় দিবি না বেটা, ছাড় দিবি
তুমি
কি আর
ভাই?
বিয়া করবা হইলো পোলাহানের দুঃখে, পোলাহানের দুঃখে তুমি বিয়া করবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, পোলানের দুঃখে।
আজকে যদি তোমার সংসারে পোলাহান না হয় বাবাটা কি হইতে দেখে দিব তোমারে।
হ্যাঁ তুই ডাক দিবি ভাই, খাচ্ছি তুই ডাক দিবি। গমের দামটা তুই একদিন গবন করে ডাক দিছিল, আমি কইছি যে কানাডা সালে কয় গেম তোর ডাক দিছি বানা, এটাই কথা কয় ডাক্তার ভাই। একটা ডাক্তার পাইছিলাম গমের দন্দায়।
এখন এখন গঠন হয়েছে তুমি পোলাহানের দুঃখে বিয়ে করবা তাই না?
হ্যাঁ
আমি যে পাত্রীরা তোমার নিকা ঠিক করছি ওই পাত্রীরা অটোমেটিক গর্ভবতী, বুঝছো?
হ্যাঁ গর্ভবতী।
6 মাসে পেট আছে তার, 6 মাসে পেট আছে, কোনো টেনশন নাই।
এই ভাই,
আই শালা, আমার কোন টেনশন আছে? টেনশন আছে গর্ভবতী বাচ্চা এর হবো বাচ্চা।
ওই যে মাইসের পুরান হুদা তুমি বিয়া করে নিয়ে না।
দেখতে আইয়া
ও মানে বুঝতে বুঝতে ভাই, ভাই আমরা জানি দে পাক দে শালি পাক দেখাচ্ছ রে।
এই বেজালে নাই।
এই যে দেখেন ভাই, মাইসের সংসার ভাঙবানি একবার উঠা ফিরে লাগছে তাই না?
সংসার বাংবার দিকে ওইটা বলে রাখছি। আমার কাম হইলো বিয়া করে দেওয়া। আমার দাদা গটখালি করছে, বিভিন্ন জায়গায় না থাকুক খাইছে।
হ্যাঁ
আমি তোমার বাচ্চা হয় না দেখি আমি পোলাহান সুদ্ধা তোমার পেট সুদ্ধা বিয়া করে দিব।
এবার কাম করে দেবা পাবি কোনখানে পাবি তুই এবার কাম।
এই যে বানর যা, ওই যে মাইসের ডুপ্লিকেট একটা ধরে নিয়ে গেছা।
তুই বুঝস কেন নাকি? তুই এবারে বুঝস কে?
থাইকো থাইকো বউরে, তুমি ওর চেয়ে বয়সে কত বড়, ওরে মেয়ের নাগাল আদর করবা, তুমি খালি মারো ধরে ধরে।
তোরে তোরে বাচ্চাটা হইলে গেলে তোরে ছোট মা কব, ছোট মা করলে গেলা খুশি হবে না?
বড় মা
তোরে ছোট মা কব, আমার আব্বু কব,
হ্যাঁ যা, ওই যে আরেক বেটার ওটা নিয়ে গেছা।
বউ যে ওই যে বিয়া করে আনবো না, তুমি থাকবে বড় বউ, ওরা থাকবো ছোট বউ, তুমি তারে দেখবা পোলার বউয়ের নাগাল মিলে।
মিলে যাবে থাকবা।
আপনি কেমন শুরুতে ই হইছেন, ঘটক হইছেন? হ্যাঁ, যে বউ রইছে তারপরে হ্যাঁ আবার বিয়া করাবার নিয়ে নিয়ে
হ্যাঁ আবার বড় হাসুরি নাগাল দেখবো, তুই দেখবি তোর সমস্যা কি? তুই ছোট না,
আমি না রেখে যে মধ্যে নাই, আমি গেলাম, তোমার বিয়া করে ইচ্ছা থাকলে পিছে পিছে হও।
আমি আইতাছি। কি তুই টাইনা তুলবি না? খালি তুই টাইনা তুলবি তোরে কল আজকে কল আরো কল মাধ্যম করলাম, আরো মাধ্যম। তোর মধ্যে কি আছে? তোর মধ্যে আমি, তোর মধ্যে 11 বছর 11 বছর জালি দই আমি একটা হামু কোপাই নাকি খাচ্ছি না ছাড়ে দে তুই।
বানর যা, আমি দেখবো বিয়া করে তুই কেমন করে নিয়ে হোস, মানুষের পুলান হুদা বিয়া করে নিয়ে আবো।
বানর বানরে 2 বছর হইলো বিদেশ যেয়ে মরছে, এখন পর্যন্ত একটা খোঁজ খবর আমার নিল না। আমি কিবা করে বাড়িতে আছি, কিবা করে খাই, কি খাই, সেই খোঁজ খবরটা পর্যন্ত নেয় না। আমার খোঁজ খবর নেস নেস না ভালো কথা, নেওয়ার দরকার নাই। কিন্তু এই যে পেটের মধ্যে যে একটা বাচ্চা হইছে, এই বাচ্চার বয়স তো 6 মাস রানিং চলে, অন্তত একটাবার ফোন দিয়া শুনতে তো পারো যে বাচ্চাটার কি অবস্থা। আমার খরচ না হয় নাই দিলি, এই পোলাহান্ডার তো খরচ দিতে পারোস, তাও দিব না। অনলাইনেই ঢোকে না, নেটে খুঁজতেই পাই না, যত গুতাগুতি করি আমি না আর দরকার নাই। আমি আমার ব্যবস্থা করছি, শরীফ ভাইরে আমি কইছি যে শরীফ ভাই আমার একটা গতি করে দাও, কইলো খালি দেখতাছি, ব্যবস্থা যত তাড়াতাড়ি সম্ভব আমি কইরা দিতাছি। এখন পর্যন্ত কোনো গতি আমার করতে পারলো না। পেটে তো ওই নিছি, এখন জই যেমন আসে মামারি তোমার বাহে বিদেশ যাইয়া মরছে, বুঝো নাই? ছুটি তো আহে না, একটাবার খোঁজ খবরও নেয় না। আসি না মইরা গেছি না নেক নেক গিয়া আমার পোলাহান আমি দিয়ে একটা গতি করমুনি।
এই যে মহিলাটা দেখতেছো, নিরীহ অসহায় দুঃখিত একজন মহিলা।
হ্যাঁ দুঃখিত।
এই যে পেট দেখতেছো না, তোমার যারা ঠেকা, তুমি আগে পেট চেক দিয়ে দেখে নাও।
হ্যাঁ
পেটের নিগায় তুমি বিয়া করবা তাই না?
পেটে বেশি নিচ বেলা মেয়ে হবো কি?
মেয়ে হোক পোলা হোক অহন্তরি আলতাসনও করা হয় নাই।
তোমার নাম কি?
আমার নাম নিশি।
নিশি নামটা খুব মিষ্টি একটা নাম।
হ্যাঁ মিষ্টি নাম। তাহলে
হায়রে একবারে অসহায় মহিলা, এর বৃত্তান্ত আমি তোমারে কই।
হ্যাঁ
এর জামাই আজকে 2টা বছর ধরে বিদেশ গেছে, ওই শালাই বিদেশ যাওয়ার পরে ছড়িয়ে আইব তো দূরের কথা, একটা বার ফোন দিয়ে এই মহিলাটার খবর পর্যন্ত নেয় নাকি।
হ্যাঁ আরে আরে
এই যে বাচ্চারা পেটে, বাচ্চারা পেটে আজকে 6টা মাস ধরে বাচ্চারা পেটে, তাইলে এই বাচ্চার খবর নিব না?
হ্যাঁ খবর নাই নাকি?
খবর নেই নাই
তাও নেয় না।
ছুটি হয় নাই?
না,
হ্যাঁ কি কোন খোঁজ খবর যায় না? হ্যাঁ শালা তার বিবেক ছাড়া দেই।
একবারে বিবেক ছাড়া।
আচ্ছা ইয়ার খোঁজ খবর দা রাহে করা।
এ গরম হয়েছে কি, এ কি খাইলো না খাইলো কিভাবে চলতেছে ওটা আমি তো এরকম খোঁজ খবর রাখি।
হ্যাঁ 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 আমনে ব্যাগ দায়িত্ব মধ্যে আমনে,
ও মানে
মানে বড় ভাইয়ের মতো দায়িত্ব পালন করে।
তাই নাকি?
সমাজের মানুষ হিসাবে দায়িত্ব পালন করি।
হ্যাঁ খুশি হলাম, আপনি তো অসহায় মানুষের দায়িত্ব পালন করেন।
আমার কাছে কইছে, কই ভাই আমার একটা গতি করে দেন, আমার এখন মতে বিয়া দিয়ে দেন, এর বিয়ার ঠেকা তোমার পোলাহানের ঠেকা।
হ্যাঁ হ্যাঁ
এই কারণে চিন্তা করলাম যে দুইটা ঠেকা যদি আমি একখান করে ঘষা দিয়ে হারি, ঘষার তারপরে গরম হইয়া সুখের সোফা দেখবা।
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই আপনি আমার দুঃখটা বুঝছেন, আপনি মহিলাটার দুঃখটা বুঝছেন, বুঝছেন কি? তোমার কপালটা ফাটে গেছে, খুলছে কপাল।
শরীফ ভাই নর সাথে লেডি I
হ্যাঁ
হ্যাঁ আমি নড়াচড়া করে দেখেন দেখবো কি আমারে
পোশাক আশাক দেখে বুঝো না,
তা বিয়া কি এটা হবো না হবো না না আগের মতো হবো?
বিয়া তোমার পোলাহানের ঠেকা না, পেট চেক দিয়ে নাও, পরে আবার আমার দোষ তুমি, ঠিক আছে না?
আমার বলানো দরকার। জায়গা নয়, আমি আগে জায়গা নয়। একটু নড়াচড়া করো, একটু নড়াচড়া করো, একটু এভেলেবেল, একটু খাওয়া দাওয়া করো, একটু খাওয়া দাওয়া করো।
আব্বা কইলো কি, আব্বাটা খাইলো কি?
তোমার ঘুরানি করেন নাকি কেমন?
তা তো লাগবেই, আপনি আমার ঘুরাইছেন।
তোমার ওজনটা একটু দেই, খারাপ একটু ওজনটা দেই।
সাপ লাগবো।
পেটে চাপ লাগলে আবার গঠন হয়েছে, তাইলে বিয়া শাদি পড়িয়ে হলাই না।
বিয়াটা একবার কাম হাইরা দেন একবারে।
বিয়া শাদি পড়াবার গেলে তো একজন উকিল বাপ লাগে।
উকিল বাব নাকবো কে? উকিল বাব আমনি হন কে?
আরে না না না, এইটা অসম্ভব, আমি তার আব্বা ডাকতে পারবো না।
কে তাহলে কি হবো?
আরে না, উহিল বাবা অন্য করে দেন।
হ ইয়ে পারবো না পারবো না।
তাহলে উকিল আমি তো হই, তাও তো কথা এনে তো বেজাল বেজাল কি?
আমি একটা কথা কই, উহিল বাবা আপনি একটা ম্যানেজ করে আনেন, ওইটার আব্বা ডাকুন, হ্যাঁ আমার
হ্যাঁ
ইয়ে আপনি উকিল বাপ মাইনাস করে
দ্বারা সম্ভব না।
হ্যাঁ
আপনি ওরে বাড়িতে নিয়ে বিয়া করেন, আপাতত ওরে হাতে তুইলা দিয়ে আমি কন্যাদানের দায়িত্ব পালন করি।
হ্যাঁ, আপনি
নেন
কন্যা দানে দিয়ে কথা হাতে তুলে দেবেন, হাতে তুলে দিলেন নেহাম কি? কান্দে তুলে দেন একবারে।
দাদা, একটা কথা কয়ে দিই আপনারে,
আপনি কান্দন কে? কারণ এত কান্না কেটে করেন কেন? ভাই
কান্দাছে কি লেগে আপনার দুঃখের কথাটা কই। ওরে আপনার হাতে তুলে দিলাম দাদা, ওরে শোকে রাখেন দোহে রাখেন দেখার ব্যাপার না। আপনি এই বাচ্চাটা কোনদিন কষ্ট দেন না।
বাচ্চাটা দোয়া করে দেন,
আপনি যে বাচ্চা নিকে বিয়ে করতেছেন, আমি কই খেরে পরের বাচ্চার নিকে আমার আত্মা বা ফাত ফাত করে খে,
কারণ কি আপনার প্রতি এত আপনার টানকে বাচ্চা প্রতি
কি জানি বুঝলাম না খেরে বাচ্চার মধ্যে আমার এত টান কে।
বাইরে ভাই, আমি বাচ্চার দুঃখে বিয়ে করতেছি, বাচ্চাটা মানে অন্য কোনো নলেজের জায়গা ভাই।
আসলে ওরে দেখাশোনা তো আমি তুই করতাম, হঠাৎ করে বাচ্চাটা ওবো, ওর জামাই তো শালাই তো দায়িত্ব নাই কোনো, 2 বছর ধরে বিদেশ গেছে, শালাই খবর তো নাই নাই, ফোনও দেয় নাই।
হুম হুম না
এই বাচ্চাটার প্রতি খালি আমার খালি দরদ বের হইতেছে।
বেইমান, ও বেইমান, বেইমান, বিদেশ থাকলে বেইমানু।
ওরে তাইলে নিয়ে যান, বাচ্চা হওয়ার পরে মধ্যে মধ্যে দুধ কিনে দিবি।
আমরা নাইট্রোজেন আমি বাড়াই দিন,
হ্যাঁ তা তো দিব, পোলাহানের লাগে খাওয়ান দাওয়ান চকলেট মকলেট নিয়ে যাবো, মাঝে মাঝে দুধ টুধ কিনা দেওয়া লাগবো।
বাচ্চা দেখবার যাবনি আমি।
তাহলে আমি তোমার কি করে ডাকবো? বোমা করে ডাকবো নাকি ডাক ভাঙ দিলি
আরে না বৌমা করবেন কে, ওই যে স্বামী স্ত্রী ঘরের ডারে যেমনি কোন ওই I we I ওগো নেগো ওই রকম করে,
ওটা তো আমি কই নেই, তোমার বাচ্চা আমার বউ আছে, যদি ডাক ভাঙ্গে ডাক পার যায় তাহলে মনে করো যে নারে বাজবো,
হুম
তাইলে আপনি একটা নাম থুইয়া নিয়ে নিয়ে যান,
তোমার আমি ডাক দিব এই যে হ্যাঁ গো ও গো চাবা,
হালকা চোখ তুলি রেখে একটু কোতন দিয়ে ডাক দিবেন।
আচ্ছা ঠিক আছে, নন বাইতে যাই গা।
যাও তাহলে যাও।
তাহলে যাই। আব্বা আব্বা ও আব্বা আব্বা তো নাই খাই
ধরা আবার আব্বা ডাকেন কে?
না ভাই, আমার ভাই কি এমন এবারে বুঝছেন ভাই,
নন যাই নন যাই।
তোমার একটা কথা কইয়ে দেই, স্বামী সংসার ভালোভাবে কইরো, বুঝছো?
ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু তোমার তো বয়স অনেক বড়, অনেক বড়, তুমি বাপের নাগাল সম্মান করবা।
অনেক অনেক
আরে না,
150 বছর বড় দেখুন বছরে
তাই বলে জামাইয়ের কি বাপ কম যাবো?
জান তাইলে না বাপ কইবার কইরে তো ওইরকম সম্মান সম্মান করার বেশি।
তাইলে আমি গেলাম।
যাও তাইলে,
আচ্ছা ঠিক আছে গেলাম,
যাও
কুলাবো না, আমি জানি দেখশন করছেন না অকল তুমি কুলাবো না, আমি বলছি।
দাদা, যান তাইলে,
আচ্ছা দাদা, ডেলিভারি তো যদি কষ্ট হয় আপনার খরচ দিবনি, আপনি একটু লগে একটু কইতা দিন।
আমি লগে যাই কইতে দিমু।
আও শোনা, বারে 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 এত বাচ্চা তো গেছে কেমন?
গেলাম তাইলে।
আহো আরে শোনা,
বাঁচলাম একবারে। এই মহিলা নাকি আমার সংসারে যে অশান্তি, চারটা বাচ্চা আমার সংসারে, হ্যাঁ নাই পালা হারি না। আবার আরেকটা এমবুড়া কোন দিয়া কি হয়েছে আমি কই এই সামনে কনে পান করে গেছে দিলাম।
শোনা অসুবিধা হইতেছে কি? এটা যদি তোমার কান্দাইতেছে?
না মায়া, সব মায়া।
হ্যাঁ মায়া তো থাকবো, আমিও মায়ের ঠেলা কান্দা দিছিলাম তোমার নাকি। আমি জীবন একটা সুখী হইলাম বুঝছো, কয় আমি বাড়িতে যে আমার একটা বউ আছে, ওই খাতুনির পোলান তো বই না, ভিতরে দেখে একটা হামুকের আন্ডাও বাইর হবো না।
ও।
সেই জন্য আমি মনে করো একবারে প্রেগনেন্ট বউ বিয়া করে নিলাম। আপনাকে যদি বাচ্চা কাচ্চা যদি না হয় বাড়িতে বউ মাইরে কোনো বাড়িতে কোনো প্যারাসিনের মধ্যে ফালাবেন না। হ্যাঁ তবে শুনেন, আমি যে কামটা করছি আপনারা কিন্তু এই বা কাম কিন্তু করেন না, যদি করেন তাহলে কিন্তু একবারে বিপদ কামাই করবেন। ঘরের পর যদি বাচ্চা না হয় আল্লাহ দেওয়ার মালিক, চিকিৎসা করবেন, চিকিৎসা করলে আল্লাহ পাক রহমত করবো। যদি আমার নাগালে কাম যদি করেন না তাহলে একবারে বিপদে যে পড়বেন, বিপদের আর কোনো সীমাই নাই নাকি।